Everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। মেয়েকে রেখে না পুরোটা হেঁটে হেঁটে আসবো। তো লাস্ট কিছুদিন থেকে এইটা অভ্যাস করেছি, কিছুদিন বলতে প্রায় 10-15 দিন হয়ে গেল মেয়েকে রেখে পুরোটা রাস্তা হেঁটে হেঁটে স্কুলে আসি। আসলে সামনে তো দুর্গাপুজো, এবার একটু তো নিজেকে ফিট করতেই হবে যাতে প্রতিটা ড্রেসে শাড়িতে নিজেকে সুন্দর লাগে। তো সেই কারণেই আর কি এই হাঁটাটা পুজোর পরে জানি না এটা আর থাকবে কি থাকবে না, তো একটু পুরোটা হেঁটে যায়, বাড়িতে গিয়ে একটু কিছু এক্সারসাইজ করি, ব্যাস এই তো হলো ব্যাপার। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে চলেও এসেছি। এসে আবার ওই সেই আমাদের বাড়ির সামনের প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। মনে হয় এবারের থিম কুড়ে ঘর, কারণ ওপরগুলো না বেশ খড় দিয়ে দেখছি সাজাচ্ছে। আর সত্যি কথা বলতে পুজো আসছে আসছে এটাই শান্তি, তাই না? পুজো আসলে ওই 4টে দিন যে কীভাবে কেটে যায় কোন দিক থেকে, এই ষষ্ঠী পড়লেই হুট করে দশমী চলে আসে। আর এই যে এখানে মা আসছে, এই দেখে নিয়ে চলো, আর বেশি কথা বলবো না, ভেতরে যাই, অনেক কাজ আছে। অনেক কাজ বলতে স্নান দান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ওই যে এর আগের দিন লাস্ট ভিডিওতে যে বলেছিলাম যে র্যাকটার জন্য আমি ওয়েট করছিলাম সেটা তো চলেই এসেছে। তো আজকে ভেবেছি পুজোতে নিজেদের বাড়িঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে, বাড়িঘর গোছানোর সঙ্গে সঙ্গে গোপালের জায়গাটাকেও একটু চেঞ্জ করব। এই যে চারিদিকে এরকম সব কিছু বেরিয়ে থাকে, ঠিক কেমন যেন একটা লাগে দেখতে। তো ভেবেছি এই র্যাকের মধ্যে করে সব কিছু নিয়ে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, মানে আমার মতো করে আর কি চেষ্টা করব। তো এখানে সব কিছু বের করে নিয়েছি, বের করার পর যেগুলো ফেলার সেগুলো এখন ফেলবো। আর এদিকে বাসনগুলো ভাবলাম এই ফাঁকে মেজে নেবো, যেহেতু সব কিছুই বেরোচ্ছে। তো বাসনগুলো ভালো করে ওই তেঁতুল জলে করে মাখিয়ে রেখে দিয়েছি। এই আমাদের এই ঘরের বারান্দাটার সঙ্গে এরকম একটা ট্যাপ আছে যাতে পুজোর বাসন টাসনগুলো মাজা যায়। তো সেখান থেকে ভালো করে এখানে মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে চলো এবার ভেতরটায় গিয়ে যা যা গোছানো সেগুলো আগে গুছিয়ে এই ঘরটা মুছে নিই এই জায়গাটা, তারপরে আবার হচ্ছে তোমার বাসনগুলো সবার শেষে মেজে নেব। তো এখানে তো বাস্কেটে করেই সব কিছু থাকতো, কিছু টুকটাক বাসন, যেহেতু আমার বেশিরভাগ বাসনই আমাদের ওই বাড়িতে আছে, এখানে যেটুকু না রাখলে নয়, মানে যেটুকু লাগে আর কি পুজোতে সেটুকুই আছে। আর এইটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার কাছে অমূল্য সম্পদ, এটা হচ্ছে ব্রজধুলি। আমি যখন বৃন্দাবনে গিয়েছিলাম বিভিন্ন জায়গার ধুলো আমি এখানে করে একটা প্যাকেটে করে নিয়ে এসেছি। তো ইচ্ছে আছে যেদিন আমাদের নিজেদের বাড়ি হবে সেই দিন ঈশান কোণে, অর্থাৎ যেদিকে আমার গোপালের ঘর হবে সেই জায়গাটায় ভিতে এই ধুলো আমি এই মাটিগুলো আর কি দেবো, এরকম চিন্তাভাবনা আছে। জানি না কবে নিজেদের বাড়িঘর হবে, তো সেই আশায় এটাকে খুব যত্ন করে আগলে রেখেছি। আর এই দিকে হচ্ছে তোমার গোপালের সমস্ত জামা কাপড় যেগুলো আমি রাখবো তো সেইগুলো এদিকে রেখেছি। আর এইগুলো না অনেকদিন থেকে আছে, ভেবেছি এগুলো দিয়ে এবার সিংহাসনটাকে একটু সাজাবো।
আর এইখানকার এই জামা কাপড়গুলো আর রাখবো না, এগুলো ফেলে দেবো, মানে জলে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে তোমার এগুলো না কিছু না কিছু হয়তো ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, রং নষ্ট হয়ে গেছে। তো চলো এই র্যাকটাকে আগে ফটাফট গুছিয়ে নিই। তো ফার্স্টে বাস্কেটটাতে গুছিয়েছি যে এক্সট্রা টিফিন বাটিগুলো থাকে, তারপরে জলশঙ্খ মানে যেটা দিয়ে অভিষেক করাই, কিছু থাল, কয়েকটা থালা, আর হচ্ছে পঞ্চপ্রদীপটা ওর মধ্যে রেখেছি, আরও কিছু বাসন যাবে ওর মধ্যে। আর সবার ফার্স্টে ওপরের র্যাকটায় রেখেছি গোপালের শীতের সমস্ত জামা কাপড়, এটা হচ্ছে গোপালের লেপ, আর কিছু এক্সট্রা ছবি আমার কাছে মানে আলেখ্য আর কি আছে আমার কাছে, সেই আলেখ্যগুলো ওপরের র্যাকে রেখেছি। তারপরের র্যাকটায় রেখেছি এখানটা মাটির ঘট, আর কিছু দুটো তিনটে মাটির প্রদীপ আছে সেটা ঘটের মধ্যে রেখেছি, কয়েকটা ব্যাগ, আর হচ্ছে এখানে ওই নারকলের ছোবা, এক্সট্রা প্লাস্টিক, আর হচ্ছে ধুনো, সব কিছু রেখেছি এই দ্বিতীয় নাম্বার র্যাকটাতে। তৃতীয় নাম্বার র্যাকটা ফাঁকা, তার কারণ এইখানে ভেবেছি গোপাল প্রতিদিন যে গদি, তারপরে চাদর, মশারি, বালিশে ঘুমায়, সেইটা সুন্দর করে ভাঁজ করে এইখানে রাখবো। আর এইটাতে আছে হচ্ছে একটা বাটি এক্সট্রা, কিছু তুলো, খড়ি মাটি, একটা এক্সট্রা কাপড়, আর এখানে আছে গোপালের খাবার দাবার, ঘি, মধু। খাবার দাবারগুলো তো কন্টেনারগুলো মাজার পরে তারপরে খাবার দাবারগুলো সব ঢেলে রাখবো। আর সবার নিচের র্যাকটায় রেখেছি গোপালের প্রতিদিনের জামা কাপড়, মানে যেগুলো গোপাল আর কি প্রতিদিন পরবে সেই জামা কাপড়গুলো, সেই জামা কাপড়ের সাথে ম্যাচিং ওড়না, কয়েকটা মালা, তারপরে হচ্ছে ওখানে পাগড়ি, আর এই হচ্ছে গোপালের প্যান্ট। টোটাল 10টা সেটের প্যান্ট নিয়ে এসেছিলাম বৃন্দাবন থেকে। তো আমার বিয়ের আগে যে গোপালটা সেটা তো আমার বাবার বাড়িতে আছে, তো সেখানে 5টা দিয়েছি আর এখানে 5টা রেখেছি। তো এই তো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি দেখো সব গোছানো কমপ্লিট। আর এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার চলো বাসনগুলো অনেকক্ষণ থেকে মাখানো আছে, বাসনগুলো সুন্দর করে মেজে নিয়ে জল ঝরতে দিই। এখানে জল ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। আর বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, একটু কিছুক্ষণ তেঁতুল মাখিয়ে রেখেছিলাম, বেশ চকচকে হয়েছে। তো এই বাসনগুলো উপর করে নিয়ে চলো এবার ছাদে যাব। ছাদে গিয়ে একটু ফুল পেড়ে নিয়ে আসি, আর চলো দেখি কী কী ফুল পাই আজকে। তো যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো না, আমি ভেবেছিলাম আসলে কাকিমাদের ওপরে হেল্পিং হ্যান্ড যে আসে সেও তো ফুল নেয়, তো ভেবেছিলাম হয়তো ফুল আজকে সেরকম পাবো না। তো দেখছি না, আমার পছন্দের যে জবা দুটো দুটো একটা একটা করে আছে, পেয়ে গেছি। আর এবারে গোপালকে তুলবো, আর ওই যে ওইগুলো ওখানে লাগিয়েছি। তো চলো গোপালকে তুলি, গোপালকে তুলে সুন্দর করে স্নান টান করে বসাই। এমনিতেও অলরেডি তোমার 9টা 9:30 হয়ে গিয়েছে। তারপরে তো গোপালকে তুলে স্নান নান করিয়ে আজকে অন্য একটা জামা পরিয়েছি। একটা জামা ম্যাক্সিমাম দুদিন পরাই, তারপরে আর পরাই না, সেটাকে ধুয়ে আবার অন্য জামা পরাই। তো এখানে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তাও তোমাদেরকে একবার দূর থেকে পুরোটা ভালো করে দেখাই, হ্যাঁ। আর এই যে মহাদেবের যে এখানে দু তিনটে গোপালের জামা দিয়ে এই পিঁড়িটা ঢাকা ছিল, তো সেটার বদলে একটা নতুন শাড়িরই ব্লাউজ পিস ছিল, তো সেইটা দিয়ে সুন্দর করে ওই জায়গাটা একটা কাপড় দিয়ে দিয়েছি। আর এই যে এই রকমটা লাগছে দেখতে, তোমাদেরকে এই পাশটা থেকে দেখাই তাহলে বুঝতে পারবে যে কেমন লাগছে। তো দাঁড়াও, এই যে মানে এই ঘরটায় ঢুকলে একদম একটা কর্নারে আমার এই ভাড়া বাড়িতে দু কামরার ঘরে আর কি ছোট্ট একটা কোণে আমার এই গোপালের জায়গাটা সাজিয়ে রেখেছি। তো তোমরা বলো কেমন লাগলো তোমাদের দেখতে, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। তো তারপর তো হাজব্যান্ড মেয়েকে রেখে চলে গেছিলো, মা এসেছিলো। তো মা আর আমি এখানে বসে চানাচুর মুড়ি খাচ্ছিলাম আর বেশ খানিকক্ষণ গল্প করেছি, খানিকক্ষণ বলতে কি অনেকক্ষণ। আর মা এখানে চানাচুরগুলো সাজিয়ে দিচ্ছিলো যাতে ভিডিওতে আর কি দেখতে ভালো লাগে। তো তারপরে এখন ওই 12:30টার মতো বাজে, এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। কারণ প্রতি টানা মানে আর কি প্রতিদিন মাছ খেতে খেতে না সত্যি কথা বলতে মাছ আর খেতে একদম ইচ্ছে করছিল না। হাজব্যান্ড আজকেও মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ, তো ওটা রেখে দিয়েছি ফ্রিজে। আমি বলছি আজকে আর মাছ করবো না, আজকে একটু ডাল একটু ডিমের অমলেট এগুলো আর কি এরকম ভাত খাবো। তো ভাত ডাল তো ওদিকে বসিয়ে দিয়েছি। আর কালকে যে বেগুনি করেছিলাম তার ব্যাটারটা একটুখানি থেকে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওর মধ্যে একটু মোটা মোটা করে পেঁয়াজ আর আলু কেটে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে একটু পাকোড়া করবো। এদিকে ভাত হয়ে গেছে, ডিমের অমলেটটা করে নিচ্ছি ফার্স্টে। এখান থেকে অর্ধেক অর্ধেক আমি আর মেয়ে নেবো, অর্ধেক হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো এখানে অমলেটটা নামানোর পর এদিকে ডালটাও প্রায় হয়েই এসেছে, ডালের ফেনাগুলো এবার ফেলে দেবো। আর এই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো ব্যাস রান্নাবান্না কমপ্লিট। মেরে কেটে 1 ঘন্টা লেগেছে। এইখানে আছে ডিমের অমলেট আর ওই পাকোড়াগুলো সব গরম গরম, আর ওখানে আছে একদম পাতলা করে মুসুর ডাল, যেটা আজকে আমি ফোড়নও দিইনি, মানে ওরকম সেদ্ধই রেখে দিয়েছি। তো চলো এখন ওই 1:45 মতো বাজে, খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে একদম সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর কারা কারা এরকম ডাল খেতে ভালোবাসো আমাকে কিন্তু বলো। সন্ধ্যেবেলা এখানে মেয়ের জন্য খাবার নিয়েছি। সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে মেয়েকে এখানে দুধ মুড়ি খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে একটু পড়তে বসিয়েছি। তো পড়া হতে হতে ওই প্রায় 8:30 মতো বেজেছিলো। তো হাজব্যান্ড বললো চলো ফট করে রেডি হয়ে নাও, একটু হাওয়া খেয়ে আসি। আমি বললাম হাওয়া খেয়ে আসবো, আজকে তো বাইরে হাওয়াও নেই। তো বললো চলোই না, কী করবো বাইরে থেকে। তো তারপরে রেডি হয়ে গেছি। আমাদের কি, আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে পারে, আমাদেরকে নিয়ে গেলেই হলো। তারপরে মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, হাজব্যান্ডও রেডি, বেরিয়েছি। দেখি কোথায় নিয়ে যায় হাওয়া খেতে। আমি বলছি রাস্তাঘাটে মানে কোথাও তো হাওয়া নেই, কোথায় যাবো? বলছে চলো না, মানে ফার্স্টে আমাকে বলেনি যে কোথায় নিয়ে যাচ্ছে। এইবারে আমি ভাবছি কোথায় যাচ্ছে, রাস্তাগুলো যত যাচ্ছে আমি বলছি এদিকটাতে তো আসেনি। তারপরে দেখলাম ও আর একটা আর কি নিরামিষ ভোজনালয়ের দোকানটার নাম, দোকানের খোঁজ পেয়েছে, সেইখানে এসেছে। আমার তো একটু মানে রাগ রাগই হয়েছিলো, যেটা ভাবলাম কোথায় ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, তার বদলে তুমি আমাকে আজকেও আবার নিরামিষ খাবার খাওয়াতে নিয়ে আসলে, বললে হাওয়া খাওয়াতে নিয়ে আসবে। হাজব্যান্ড বলছে চলো তাহলে খেতে হবে না, কী আর করবো। আমি বলছি না থাক, এসেই যখন পড়েছি তখন খাই, টেস্ট করে দেখি ফার্স্ট টাইম। আর এটাও একদম মানে কী বলবো পিওর ভেজ। আর এটা হচ্ছে ওদের মেনু কার্ড, নিরামিষ ভোজনালয়, রবীন্দ্র এভিনিউ, মালদা এদের অ্যাড্রেস। আর বেশ অনেক রকম আইটেম করে এরা। আর শুধু বিরিয়ানিটা তোমার শনিবার করে করে, 70 টাকা করে প্লেট। আর এখানকার বসার জায়গাটা দেখো বেশ ইন্টারেস্টিং। কেন বলছি, মানে কম্পিউটার সেন্টারে যখন আমরা কম্পিউটার শিখতে যাই তখন কিন্তু এক একজনের ডেস্কগুলো এরকম থাকে না, ছোটো ছোটো করে পার্টিশন করা থাকে, একটা করে কম্পিউটার দেওয়া থাকে। তো দেখলাম ঠিক সেই ধরনেরই। আর ওই 1 2 করে যে মার্কিং করা আছে এগুলো হচ্ছে ওদের টেবিল নাম্বার।
তো এইভাবে করে ওরা আর কি ইয়ে করছে। আর যতজন না বসে খাচ্ছে তার থেকে 3 গুণ বেশি লোক পার্সেল করে নিয়ে যাচ্ছে রাত্রে খাবার দাবার। আমি তো দেখে অবাক। তো তারপরে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম তান্দুরি রুটি, ওপর থেকে আবার নামানোর পর নান দিয়েছিল, এই নান বলছি সরি, বাটার দিয়ে দিয়েছিল। তোমার রুটিটা মানে এত সফট হয়েছিল আর এত ভালো ছিল দুটোই। একটু চিলি চিকেন বলছি সরি, চিলি পনির নিয়েছিলাম। চিলি পনিরে একটু আর কি লঙ্কার গুঁড়োটা বেশি হয়ে গেছিলো, মানে একটু ঝাল ঝাল লাগছিলো। কিন্তু দুটো খাবারই না মানে কি বলবো এ ক্লাস, এত সুন্দর টেস্ট খাবার দাবারের। দিকে ভরপেট তিনজন খেয়ে নিয়েছে। আমি বললাম তুমি এরকম খেলে কেন? বলছে না ইচ্ছা হচ্ছিলো খুব খেতে। তাই আমি বললাম বাড়িতে তো তুমি বললে মাছ টাছ খাবো না, বলছে না এটাও তো নিরামিষ, কোনো ব্যাপার না। তারপরে যে ফোয়ারা মোড় হয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো যাওয়ার সময় আমার না খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, কেন কি জানি মনে হচ্ছিলো একটু আইসক্রিম খেলে শান্তি পাবো। তো সেই জন্য হাজব্যান্ড তো খাবে না, ওর একটু গলার সমস্যা হয়েছে ফ্রিজের জল খেয়ে খেয়ে। তো সেই কারণে আমি আর মেয়ে একটা একটা করে আইসক্রিম নিয়েছি। ও নিয়েছে পাকা আম আর আমি নিয়েছি কাঁচা আম ফ্লেভারের আইসক্রিম। তো এখানে খাচ্ছি। তো মেয়ে ওটাই বলছিল যে আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমরা বাইরে খাবার দাবার খেতে গেছিলাম, এইসব বলছিল। আর ভিডিওটা যেহেতু হাজব্যান্ড করছিল, দেখো দূরে মানে নদীটা কি সুন্দর লাগছিল না দেখতে, নদী তো বোঝা যাচ্ছিলো না, লাইটগুলো বোঝা যাচ্ছিলো। তো চলো এখন আমরা দাঁড়িয়ে একটু আইসক্রিম খাই, একটু গল্প গল্প করে 10-15 মিনিটের মধ্যে বাড়ি চলে যাবো। আজকের মতো টাটা, দেখাবে নতুন ভিডিওর সাথে।